বন্ধুরা গুড মর্নিং, নতুন একটা সকাল। আমাদের এবারের East Sikkim ট্যুরের এটা আমাদের দ্বিতীয় সকাল। কালকে সকালটা ছিল এনজিপিতে, আজকে সিলারিগাঁওতে আছি আমরা। তো সিলারিগাঁওতে কালকে একটু সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমরা Ramitey View Point দেখতে যেতে পারিনি। তাই আজকে সকালবেলা এখন বাজে 7টা, 7:10 হবে, চলেছি আমরা চারজনে রামিতে ভিউ পয়েন্টের দিকে। তবে যা ভিউ আমরা দেখতে পাচ্ছি, মানে কাঞ্চনজঙ্ঘার যা ভিউ, অপরূপ সুন্দর ভিউ। সকাল থেকে উঠে, সকাল 6টার সময় উঠেছি, উঠে থেকে যে ভিউ আমরা দেখেছি, এখনও যে সামনে দেখছি ডান দিকে, অসাধারণ অসাধারণ ভিউ আমরা দেখছি। আপনাদেরও চেষ্টা করছি দেখাবার। আর এই রাস্তা দেখুন, এইরকম পাথরের রাস্তা দিয়ে হেঁটে এখন যেতে হবে প্রায় 500 মিটার মতো, বা আধ ঘন্টা আমাদের এই পথ দিয়ে হেঁটে গেলে তবে আমরা পৌঁছাতে পারবো Ramitey View Point. এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা সোজা চলে যাচ্ছে রামিটি ভিউ পয়েন্টের দিকে। আমরা হেঁটে যাচ্ছি, এখন 7:15 বাজে। এরকম ভিজে রাস্তা, পাহাড়ি, এটা পুরোপুরি ফরেস্টের মধ্যে পড়ছে একদম। আর ডান দিকে পড়বে আপনার কাঞ্চনজঙ্ঘা। আর এটা আমরা ওয়েস্টের দিকে যাচ্ছি, মানে সূর্য যেদিকে অস্ত যায়, সূর্য উঠেছে কিন্তু পূর্ব দিকে, আমরা ফেলে এসেছি। অসাধারণ সুন্দর একটা অভিজ্ঞতা। প্রথম আমাদের সকাল, মানে বলতে পারেন সিলারি গাঁওতে। এইটা পুরোটাই ফরেস্ট,
জায়গাটার নামই হচ্ছে Sillery Gaon, মানে গাঁও গ্রাম।
ওইদিকে সূর্য দেখতে পাচ্ছেন। রামিটি ভিউ পয়েন্টের দিকে আমরা অগ্রসর হচ্ছি, কিন্তু কি বলবো আপনাদের, এই রাস্তাটা 30 মিনিটের হাঁটা পথ হয়তো লাগবে আস্তে আস্তে হাঁটলে, কিন্তু চারিদিকে পাখির যে গুঞ্জন, যে আওয়াজ, নীরবতার মধ্য দিয়ে অপূর্ব লাগছে। সিলারিগাঁও আসলে এই Ramitey View Point মিস করবেন না, অবশ্যই আসবেন। পিছনে আমার সূর্যদেব আস্তে আস্তে উদয়মান হচ্ছেন, আর আমরা ওনাকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছি রামিটি ভিউ পয়েন্টের দিকে। অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা। এদিকটা আমার বাঁ দিকটা পুরোটাই জঙ্গল, পাহাড়ের উপর উঠে যাচ্ছে, আর ডান দিকে আমাদের কাঞ্চনবাবু একদম পরিষ্কার দেখা যাচ্ছে। অসাধারণ ভিউ পেয়েছি আমরা এবারে। কাঞ্চনজঙ্ঘা একদম জলজল করছে।
একটু জোরে হাঁটছি কারণ আমাদের এখান থেকে আজকেই বেরিয়ে যেতে হবে। Sillery Gaon ছেড়ে দিয়ে আমরা যাবো আজকে পাদামচেন যাব, ওখানে আমাদের নাইট স্টে আছে। রাস্তা বেশ কিছু সাইট সিন আছে, ড্রাইভারদা বলেছে আজকে কমপ্লিট সাইট সিন হবে এবং রিল্যাক্সে আমরা সাইট সিন করতে করতে ছবি এবং ভিডিও করতে করতে যাব, সেগুলো সব আপনাদের দেখাবো। তাই এখন এই পাখির আওয়াজ এবং ঝিঝি পোকার শব্দটা একটু উপভোগ করুন আপনারা, আমি কথা বলবো না। আমরা রামিটি ভিউ পয়েন্টের খুব কাছে চলে এসেছি। দেখুন এই ঢাল দিয়ে উঠে যেতে হবে। হ্যাঁ, আমার পিতৃদেব আর মাতৃদেব আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছেন। দেখা যাক কীরকম দৃশ্য রামিটি ভিউ পয়েন্ট থেকে আমি আপনাদের দেখাতে পারি। এই ঢালু রাস্তা, আর এই ডান দিকে কাঞ্চনবাবু আছেন। এখানটা গাছপালা আছে বলে দেখাতে পারছি না। আর এই রাস্তা, এখান থেকে আমরা এলাম, পুরো জঙ্গলের মধ্য দিয়ে আমরা হেঁটে এলাম, জঙ্গলের রাস্তা। সকালবেলা আপনারা আসবেন, ভোরবেলা। আমাদের 7টা বেজে গেছে আসতে, তাই একটু লেট হয়ে গেছি। আপনারা যদি আরও ভোরবেলা আসেন, সূর্যটা আলো বেরোচ্ছে এরকম সময় আসেন, তো আপনাদের আরও ভালো লাগবে আমার যেটা মনে হয়। আর যে এই যে আওয়াজ, ঝিঁঝি পোকার আওয়াজ আর পাখির কুহু কুহু ডাক, অপূর্ব লাগবে। আপনাকে আমাদের কলকাতার ব্যস্তময় জীবন থেকে অনেক দূরে নিয়ে যাবে, শান্তি দেবে। এইরকম কিছুটা রাস্তা। দেখুন আমরা ভিউ পয়েন্টের খুব কাছে চলে এসেছি। দু চারজনকে দেখা যাচ্ছে। বাহ, অপূর্ব অপূর্ব।
Kanchenjunga কাছে
Oh my god, what a view,
ফেলো তো ফেলো।
excellent. দেখুন এটা ভিউ পয়েন্ট, কিছুজন উঠেছে দেখে যাবেন।
বসার জায়গা গো।
ও অপূর্ব অপূর্ব। রামিটি ভিউ পয়েন্ট থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখছি, আর নিচের যে শহর শহর বলছি, পাহাড়ি যে গ্রামগুলো ছোট ছোট, আর তিস্তার আঁকা বাঁকা রূপ।
ওই যে তিস্তা নদীর সব জল বয়ে যায়, আমি দূর থেকে দেখছিলাম, আর ওইসব জল।
ঠান্ডা নেই। ছবি তুলে আমাদের শুধু মেঘগুলো
আজকে সকাল সিলারিগাঁওতে সকাল থেকেই দেখাচ্ছি, হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছিলাম। আজকে আমরা হোটেল থেকে বেরিয়ে আধ ঘন্টাও লাগলো না, 20 মিনিটের মতো পথ হেঁটে আমরা চলে এলাম কোথায়? আমরা চলে এলাম রামেটি ভিউ পয়েন্টে। আর এখানে এসে কাঞ্চনজঙ্ঘা সহ পুরো রেঞ্জটার একটা অসাধারণ ভিউ। আর আমাদের ভাগ্যটা যথেষ্ট ভালো যে আজকে কোনো রকম মেঘ বা কুয়াশার কিচ্ছু ছোঁয়া নেই, আর পরিষ্কার একদম আকাশ। আর দেখতে পাচ্ছি সামনে পুরো কাঞ্চনজঙ্ঘা, একদম মানে নীল আকাশ আর কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা। আমার বাবা মা তো খুব খুশি, সঙ্গে আমার ওয়াইফও অত্যন্ত খুশি। এই রূপ আমরা অনেক দিন পর দেখতে পেলাম। ওরা তো আগে দেখেনি, আমি আগে দেখেছিলাম, ওরা কেউ দেখেনি, ওরা তো খুব খুশি।
এখানে এসেছিলি?
এখানে আমি তো প্রথম এলাম, তো আমিও খুব খুশি।
না এলে সব জায়গা থেকে
আপনারাও দেখুন, আপনারাও আসবেন, যদি সিলারিগাঁও আসেন তো রামেটি ভিউ পয়েন্ট অবশ্যই আসবেন। আর এলে ভোরবেলা আসবেন, ভোরবেলার রূপটা অসাধারণ। আর যদি সানসেট দেখতে চান তাহলে বিকালবেলা আসতে পারেন, সানসেটটাও খুব ভালো লাগবে এখানে। দেখুন অপরূপ শোভা, দেখুন রামেটি ভিউ পয়েন্ট থেকে এখানে তিস্তা নদী যে আঁকা মাকা ভাবে কিভাবে বয়ে চলেছে সেটাই আপনাদের আমি দেখাচ্ছি, তার অপরূপ শোভা।
আর ওইটা
আর তার উপরে বিরাজমান কাঞ্চনজঙ্ঘা রাজার মতো বিরাজ করছে, অসাধারণ রূপ।
এত কাছ থেকে দেখার মতো সুযোগ।
ছোট ছোট বাড়িগুলো অপরূপ লাগছে। তিস্তার আঁকামাকা রূপ, আঁকামাকা সৌন্দর্য এখান থেকে খুব ছাড়া আপনি অন্য কোথাও দেখতে পাবেন বলে মনে হয় না।
মেঘগুলো দেখো।
দেখুন তিস্তা নদীর আশেপাশে কত জনবসতি, আর কাল রাতে মিটমিট করে আলোগুলো নক্ষত্রের মতো বাড়ি থেকে জ্বলছিল, তার রূপটাও অসাধারণ। চোখে না দেখলে আপনারা ক্যামেরাতে বিশ্বাস করবেন না। আপনারা যারা ভ্রমণপ্রেমী আছেন তারা অবশ্যই একবার সিলারিগাঁওতে এসে থাকুন আর এই কাঞ্চনজঙ্ঘা সহ তিস্তার অপরূপ ভিউ আপনারা উপভোগ করুন।
মনে হচ্ছিল যেন প্রতিটা পর্বতের পাহাড়ের উপরে যেন মিউনিচার লাগানো আছে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, এখান থেকে আমাদের বেরোতে হবে, না ড্রাইভারদা তাড়া দেবেন। এরপর আমাদের ব্রেকফাস্ট করতে হবে হোমস্টেতে গিয়ে করে সঙ্গে সঙ্গে ব্যাকপ্যাক সব প্যাকিং করাই রয়েছে, গাড়িতে তুলবো এবং পাদামচেনের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। টাটা। আশা করি আপনাদের কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবে আমি দেখাতে পারছি। হ্যাঁ, আবার পাদামচেন মানে জুলুক থেকেও কাঞ্চনজঙ্ঘা শোভা দেখাবো এবং জিগজ্যাগ রোডও অনেক ভিডিও বাকি আছে। আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করতে থাকুন। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক করুন। Thank you. Ramitey view point দেখে গুটি গুটি পায়ে আমাদের হোমস্টের দিকে এগোচ্ছি। কী গো, কেমন লাগলো?
একদম দেখে মনে হয় যে হাঁটার কষ্ট, ওটা ওই ভিউটা দেখে, ভিউ পয়েন্টটা দেখে সেই কষ্টটা চলে গেছে। তাহলে খুব খুব সুন্দর।
বেশ ভালো লেগেছে। আপনারা আসুন এবং এই জঙ্গলের মধ্য দিয়ে যে রাস্তা, পাহাড়ি রাস্তা, কোনো কৃত্রিমতা নেই, এখনো পর্যন্ত কোনো কৃত্রিমতা নেই। সব থেকে মেন পয়েন্ট এটাই যে এখনো কোনো কৃত্রিমতা তৈরি হয়নি এই জায়গায়। আপনারা আসুন এবং এই প্রাকৃতিক মনোরম পরিবেশটা একদম নিজের চোখে একদম উপভোগ করুন।
কালকে রাতের দৃশ্যটাও অপরূপ লেগেছে। পাহাড়ের যে এত সুন্দর রাতের রূপ হতে পারে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হতো না। আর আজকের তো কথা বলাই যাবে না, খুব সুন্দর। আজকেরটা না দেখলে অনেকটাই মিস করে যেতাম। ভাবছিলাম যে এতটা রাস্তায় আসতে পারবো কি পারবো না, কিন্তু ভাগ্যিস এসেছিলাম।
তবে আপনাদের জানাচ্ছি, বেশি রাস্তা নয়, যাদের মানে হাঁটতে প্রবলেমও আছেন তারা যদি খুব আস্তে আস্তে হাঁটেন তাহলে হয়তো 30 মিনিট থেকে 40 মিনিট লাগেন, খুব আস্তে, মানে এক দু পা হাঁটলেন, একটু রেস্ট নিলেন, 30 মিনিট ম্যাক্সিমাম লাগতে পারে, ওর বেশি লাগবে না। ঠিক আছে,
যে সাথে কেউ থাকলে গল্প করতে করতে রাস্তাটা মনেই হবে না যে অনেকটা দূর।
আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি, ঠিক আছে, যে মিস করবেন না কেউ। কারণ ওই রামিটি ভিউ পয়েন্ট যদি মেঘ না থাকে, ক্লাউডলেস যদি স্কাই পান, তো আপনারা একটা অপরূপ দৃশ্য দেখবেন, যেটা আজকে আমরা দেখিয়েছি এবং আমার ভিডিওতে আপনারা দেখবেন এবং দেখে তারপর বিচার করবেন যে আমি সত্যি কথা বলছি কি মিথ্যে কথা বলছি।
ঠিক আছে, এগোই। আপনাদের সাপোর্ট আমার দরকার, তাতে করে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারবো। এখন চলা যাক হোমস্টের দিকে। খিদে পাচ্ছে খুব জোর, এই রাস্তায় হেঁটে খিদে বেড়ে গেছে। সকালে এক কাপ চা দুটো বিস্কুট খেয়েছি, এখন গিয়ে রুটি করতে বলেছি আমি, রুটি আর সবজি। ওকে বাই, আবার পরে দেখা হচ্ছে। দেখুন এই রাস্তা দিয়ে আমরা এলাম, মানে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, ওই রাস্তা ব্যাক করলাম। কত সাজানো গুছানো একটা জায়গা দেখুন, প্রতিটা বাড়িতেই ফুল গাছ লাগানো আছে। আর এদিকটা পাহাড়, আর এই পাহাড়ের ঠিক উল্টো দিকটাই হচ্ছে ইচ্ছে গাঁও। এটা দিয়ে উঠে গিয়ে বাঁদিকে একটা রাস্তা উঠে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে, গেলে আপনি ইচ্ছে গাঁও বসে ট্রেক করতে হবে আপনাকে। এটা একটা বড় হোমস্টে রয়েছে, এর ফুডিং লজিংয়ের চার্জও একটু বেশি, 1500 থেকে 1800 টাকা মিনিমাম পড়বে per head per day. Hello, good morning. আমরা এসে গেছি আমাদের হোমস্টের কাছে, ব্রেকফাস্ট করব আর বেরোবো। দেখুন উপরেও একটা হোমস্টে রয়েছে। আর একটা কথা আমি আপনাদের বলতে চাই যে আপনারা একটু অফ সিজনকে ফলো করুন। অফ সিজন বলতে ধরুন এই নভেম্বর মাসটা আমার মানে এই টাইমটা একটু বেশি পছন্দের, কারণ এখানে রাশটা থাকে না, যে আপনাদের ট্রাভেলারদের যে রাশ বা ভ্রমণার্থীদের যে রাশটা থাকে, যেমন পুজোর ছুটি বলুন, গরমের ছুটি বলুন, সেই রাশটা এখানে এই সময় পাবেন না এবং আরামসে আপনি কম বাজেটে সব কিছু পেয়ে যাবেন। দেখুন এখানে বড় বড় হোমস্টে রয়েছে, ছবির মতো লাগছে পুরো। নিচেটা দেখাই আপনাদের,
বন্ধুরা, Sillery Gaon থেকে আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম এবং রওনা দিলাম পাদামচেনের উদ্দেশ্যে।
অসাধারণ না? অসাধারণ।
রাস্তায় যা যা সাইট সিন পড়ে সবই আপনাদের দেখাবো এবং দেখতে থাকুন আমার পরবর্তী ভিডিও, যেটা খুব শীঘ্রই আসছে।